কাজ শুরু করে দিয়েছি আমি আমাদের পাড়া থেকে start করেছি এখন এই আহ গোপাল দাদের বাড়ির কাছে আছি এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই আমাকে একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে কালকে তো তোমাকে বললাম যে আমি ধর সাড়ে এগারোটা থেকে start করব। তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি এই পাকামি কিন্তু করিস না তারপরে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে তখন কিন্তু ইয়ে হয়ে যাবে তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই এই নেই তোকে তো আমি বললাম আমাদের একজন থাকবে তুই একা একা দিয়ে দিচ্ছিস তুমি আসবে কি আসবে না আসবে তো আমাদের তো লোক দাঁড় করবে দাঁড়িয়ে আছি পাঠাও কোথায় আছিস আরে মিঠু দলের বাড়ি এখানে মিঠু দলের বাড়ি ওখানে তুই দাঁড়া ওখানে দাঁড়া আমাদের তো আর একজন ম যে আছে সে তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে তুই নিজের থেকে যে আমাদের আরেকজন আছে আমাদের দু দুটো বা আরে বাবা আমি তোমাদের পাকা মোড়টা দেখবো কেন আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি ওটা শুরু করে ঠিক আছে তুই তো আমাকে আমাকে তো জানাবি আমি জানি তুই তো জানাবি যে আমি যাচ্ছি

দেখো আমার যেন বজায় রাখে আবারও বলছি আমার যা কাজ আমি তাই করছি তুমি তোমার অসুবিধা নেই তুই জানো আগে আমাদের লোক যাবে তোর সাথে তাহলে পাঠাও আমি দাঁড়িয়ে আছি এখানে কোথায় দাঁড়িয়ে আছিস